আগে যখন ইউসুফ নবীকে যেভাবে জেলের মধ্যে বন্দী করেছিল, ঠিক আমাদের আলেম ওলামাকে একই পর্যায়ে তারা জেলের মধ্যে বন্দী করেছিল। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা নারী নির্যাতন কেস দিয়ে তারা জেলখানার মধ্যে বন্দী করেছিল, ঠিক আল্লামা মামুনুল হককে তারা নারী নির্যাতন কেস দিয়ে তারা অসংখ্য নির্যাতন চালিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে বিজয় দান করেছে, তাদেরকে কেউ অসম্মান করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, আপনি বন্যার পানিতে ভেসে ভেসে ক্ষমতায় বসেননি, আপনি আমাদের বুকের তাজা রক্ত দিয়ে ক্ষমতায় বসেছেন। আপনি মাজা কোমর সোজা করে দাঁড়ান, আপনার গায়ে এক ফোঁটা ফুলের টোকা পড়ার আগে বাংলাদেশের 18 কোটি জনতা আপনার বুকের সামনে বুক পেতে দিবে, এরপরও আপনার সামনে গুলি চালাইতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? যারা 17টি বছর নির্যাতন করেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছে, মানুষদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদের বিচার এই বাংলার জমিনে করতে হবে। একজন যেন এই বাংলার জমিন থেকে পালাতে না পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা গতকালকে একটা নিউজ দেখছি।